ক্রোমোজোমের এই ছকটা মাত্র 5 মিনিটে তোমার এখন বস বানাবো এবং সাথে মেডিকেল এবং বিভিন্ন ভার্সিটিতে আসা 15টা প্রশ্ন, রাবি, জাবি, চবি, খুবি এবং মেডিকেলে আসা 15টা প্রশ্ন সলভ করবো এবং এই ছকটা একদম তোমাকে গুলায়া দিব মাত্র 5 মিনিটে। দেখো, আর জীবনে ভুলবা না। প্রথম কথা হচ্ছে এই ক্রোমোজোম সংখ্যার ছকটা মনে রাখতে আসলে একটু ইজি, চল আমরা একটু দেখি। প্রথমে আসো, তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, পুষ্পক উদ্ভিদে অর্থাৎ যে উদ্ভিদে ফুল হয় সেই পুষ্পক উদ্ভিদে সর্বনিম্ন সংখ্যক ক্রোমোজোম পাওয়া গেছে হ্যাপ্লোপ্যাপ্পাস গ্র্যাসিলাসে, যেখানে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 4। আর টোয়াইসেন দিয়ে বোঝাচ্ছে যে তার কোষগুলো হচ্ছে ডিপ্লয়েড, অর্থাৎ 2 সেট করে ক্রোমোজোম থাকে। তাহলে পুষ্পক উদ্ভিদে সর্বনিম্ন সংখ্যক ক্রোমোজোম কোথায় পাওয়া যায়? হ্যাপ্লোপ্যাপ্পাস গ্র্যাসিলাস, যেখানে ডিপ্লয়েড কোষে 4টা করে ক্রোমোজোম থাকে। আর সর্বোচ্চ ক্রোমোজোম পাওয়া গেছে পোয়া লিটারোসায়। পোয়া লিটারোসাও এটাও ডিপ্লয়েড এবং এখানে 506 থেকে 530টা হচ্ছে তোমার ক্রোমোজোম থাকে এক কোষে। আর প্রাণীর ক্ষেত্রে সর্বনিম্ন ক্রোমোজোম পাওয়া গেছে হচ্ছে গোলকৃমিতে, মাত্র 2টা ক্রোমোজোম। আর সর্বোচ্চ ক্রোমোজোম পাওয়া গেছে হচ্ছে 1600, রেডিওলারিয়া জাতীয় প্রোটোজোয়া যেমন অলাকান্থাতে হচ্ছে পাওয়া গেছে। তাহলে প্রাণীর ক্ষেত্রে সর্বনিম্ন ক্রোমোজোম হচ্ছে তোমার 2, যেটা হচ্ছে গোলকৃমিতে পাওয়া গেছে, আর সর্বোচ্চ পাওয়া গেছে অলাকান্থা। ঠিক আছে, ওকে। এইবার চলে আসো মানুষের ক্ষেত্রে। আমরা সবাই জানি যে মানুষের একটা কোষে টোটাল 23 জোড়া ক্রোমোজোম থাকে বা 46টা হচ্ছে ক্রোমোজোম থাকে। এই 46টা ক্রোমোজোমের মধ্যে 22 জোড়া, 44টা হচ্ছে অটোজোম। অটোজোম অর্থাৎ এগুলো ছেলে এবং মেয়েতে সেম এবং এগুলো দেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। আর অবশিষ্ট এক জোড়া বা 2টা ক্রোমোজোম হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা মানুষের লিঙ্গ নির্ধারণ করে। ঠিক আছে, এবার আসো এই ছকটা দেখো। তাহলে এই ছকটা আমি শুরু করব হচ্ছে মানুষ দিয়ে, সাথে কিছু বৈজ্ঞানিক নাম লাগবে কারণ ভার্সিটি এবং মেডিকেলে মাঝে মাঝে বৈজ্ঞানিক নাম দিয়ে প্রশ্ন আসে। তাহলে মানুষ, হোমোসেপিয়েন্স, মানুষ দিয়ে শুরু করি। তাহলে ক্রোমোজোম সংখ্যা কয়টা? 46টা। মানুষ রেশমি কাপড় পরিধান করে, তাহলে মানুষ যেটা গায়ে লাগায় সেই রেশম পোকা, রেশমি কাপড় পরতেছে রেশম পোকার, তাহলে মানুষ যেটা গায়ে দেয় সেটার ক্রোমোজোম সংখ্যা আর মানুষের ক্রোমোজোম সংখ্যা সেম। তার মানে রেশম পোকা বম্বিক্স মরি, এটার ক্রোমোজোম সংখ্যা মানুষের সমান 46টা। ঠিক আছে, ওকে। এরপরে চলে আসো গরু। গরু হচ্ছে বস, সে বস, ঠিক আছে। তাহলে ওর ক্রোমোজোম সংখ্যা অনেক বেশি, তাহলে বস ইন্ডিকা বৈজ্ঞানিক নাম, ক্রোমোজোম সংখ্যা অনেক বেশি, বসের ক্রোমোজোম হচ্ছে 60টা। যাহাই গরু তাহাই ছাগল, মানুষকে তো আমরা কথায় কথায় বলি তুই একটা গরু ছাগল, তাহলে গরুও যা ছাগলও তাই, তাহলে ছাগলের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 60টা। আর কবুতর আকাশে উড়ে, তাহলে গরু ছাগলের থেকে তার মর্যাদা বেশি, বসের থেকে তার মর্যাদা বেশি, আকাশে উঠতে পারে, ক্রোমোজোম সংখ্যা আরো বেশি, তাহলে কয়টা হবে? 80টা। এবার চলে আসো মানুষের থেকে গরিলার শক্তি বেশি, সাইজও বড় শক্তি বেশি, তাহলে গরিলা মানুষের থেকে শক্তিশালী, তাহলে ক্রোমোজোম সংখ্যা একটু বেশি হবে, কয়টা? 48টা, 46-এর একটু বেশি, 48টা। ঠিক আছে, গরিলা বৈজ্ঞানিক নাম কি? গরিলা গরিলা। মনে রাখবা, গতে গরিলা গতে গোলালু, গতে গরিলা গতে গোলালু, তাহলে গরিলা গোলালু খায়, তাহলে গোলালুর ক্রোমোজোম সংখ্যা 48টা, বৈজ্ঞানিক নাম কি? সোলানাম টিউবারোসাম। ঠিক আছে, এবার আসো গরিলা, গরিলা কলা একটু কম খায়, গোলালু বেশি খায়, কলা কম খায়, কলা কম খায় দেখে কলার ক্রোমোজোম সংখ্যা একটু কম, কয়টা? 44টা।
ক্রোমোজোম সংখ্যা কত? 44টা, ঠিক আছে? আবার গরিলার থেকে সাইজ একটু ছোট হচ্ছে খরগোশ, খরগোশ একটু সাইজে ছোট, ক্রোমোজোম সংখ্যা কম, কয়তো? 44টা, ঠিক আছে? এবার আসো, মানুষের ক্রোমোজোম সংখ্যা 46, উল্টায় দাও গিনিপিগ হয়ে যাবে। 46কে উল্টায় দিলে কত হয়? 64। তাহলে গিনিপিগ বৈজ্ঞানিক নাম ক্যাভিয়া পোর্সেলাস, ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 64টা, ঠিক আছে? এবার আসো গোলকৃমি, একটু আগেই পড়ছি যে গোলকৃমি হচ্ছে প্রাণীর মধ্যে সবচেয়ে কম ক্রোমোজোম থাকে, তাহলে মাত্র 2টা, ঠিক আছে? ওকে, অ্যাসকারিস মেগালোসেফালাস। আচ্ছা, হাইড্রা, হাইড্রাতে থাকে হচ্ছে 32টা, ঠিক আছে, একটু দেখলাম আমরা। এবার আসো কিউলেক্স মশা, মশা হচ্ছে সাইজে অনেক ছোট, একদম ছোট্ট, এই জন্য মশার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 6টা। মশার থেকে সাইজ একটু বড় হচ্ছে ফলের মাছি, তাহলে ফলের মাছি একটু বড়, তাহলে কয়টা হবে? 8টা। আর গৃহমাছি আরো বড়, খাইতে খাইতে আরো বড় হয়ে গেছে গৃহমাছি, তাহলে কয়টা হবে? খাইতে খাইতে বড় হয়ে গেছে, ঘরে থাকে কাজ কাম নাই, মোটা সোটা হয়ে গেছে গৃহমাছি, তাহলে ক্রোমোজোম সংখ্যা আরো বেশি, 12টা, ঠিক আছে? ফলের মাছের বৈজ্ঞানিক নাম কি? ড্রসোফিলা মেলানোগ্যাস্টার। ওকে, এবার চলে আসো উদ্ভিদের মধ্যে, বলো ধান ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 24, এই ধানের ক্রোমোজোম সংখ্যাকে উল্টায় দাও, 24কে উল্টায় দিলে কত হয়? 42। এটাই হচ্ছে গমের ক্রোমোজোম সংখ্যা। তাহলে ট্রাইটিকাম অ্যাস্টিভাম, গম, গমের ক্রোমোজোম সংখ্যা 42টা, ধান হচ্ছে তার উল্টা 24টা। ধানের ক্রোমোজোম সংখ্যা আর টমেটোর ক্রোমোজোম সংখ্যা সেম, ঠিক আছে? তাহলে লাইকোপার্সিকন এসকুলেন্টাম, তাহলে কত? 24। ধানের যা টমেটোরও তাই 24। এবার আসো, ধান আমরা বেশি খাই, সেই তুলনায় ভুট্টা একটু কম খাই, ভুট্টা একটু কম খাই, এই জন্য ভুট্টার ক্রোমোজোম সংখ্যাও কম, 20টা। পেঁয়াজ আরও কম খাই, অ্যালিয়াম সেপা, পেঁয়াজ আরও কম খাই, তাহলে পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা আরও কম, 16টা। শশা আরও কম খাই, শশাকে ইংলিশে বলে কিউকাম্বার, এই জন্য কিউকাম্বার থেকে শশার বৈজ্ঞানিক নাম কিউকিমিস স্যাটিভাস, মনে থাকবে। তাহলে আরও কম খাই শশা, তাহলে হচ্ছে 14টা, ঠিক আছে? আর হচ্ছে এই যে পেঁপে, বাঁধাকপি, এগুলো হচ্ছে 18টা করে, পেঁপে বাঁধাকপি এগুলো হচ্ছে 18টা করে। আর পাট, পাট হচ্ছে তোমার 14টা করে, ঠিক আছে? তাহলে মোটামুটি যা যা বললাম, তাহলে পুরা ছকটা কি মুখস্থ হয়েছে না? আর জীবনে ভুলবা না, আরেকবার হচ্ছে দেখো পুরা জিনিসটা, দেখবা মুখস্থ হয়ে যাবে। দরকার বললে ভিডিওটা আরেকবার দেখো, তাইলেই হচ্ছে তোমার এখন মুখস্থ হয়ে যাবে। এবার আসো আমরা প্রশ্ন সলভে চলে যাই। দেখো তাহলে কোন গাছের ক্রোমোজোম সংখ্যা 44টা? মাত্র পড়ছি, গরিলা। কলা একটু কম খায়, গোলালু থেকে কলা একটু কম খায়, কলা হচ্ছে 44টা, মাত্র পড়ছি, ঠিক আছে? তারপরে আসো, কোন উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা 24টা? মাত্র পড়ছি, জাবির প্রশ্ন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন, ধান। অ্যালিয়াম সেপা, পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে ভুট্টার থেকেও কম লাগে, তাহলে ক্রোমোজোম সংখ্যাও কম, 16টা। জিয়া মেইস, ভুট্টা, তাহলে এটা ক্রোমোজোম সংখ্যা কত? 20টা। দেখো এগুলো সব জাহাঙ্গীরনগরের প্রশ্ন। দেখো 18-19 সালে আসছে জাহাঙ্গীরনগরে। ট্রাইটিকাম অ্যাস্টিভাম, গমের বৈজ্ঞানিক নাম, ক্রোমোজোম সংখ্যা কত? তাহলে 42টা।
কিউকিমিস স্যাটিভাস, ওই যে কিউকাম্বার, শশা কয়টা? আরো কম খাই আমরা, পেঁয়াজের থেকেও শশা কম খাই, তাহলে 14টা ক্রোমোজোম সংখ্যা। লাইকোপার্সিকন এসকুলেন্টাম, বলো এটা কিসের বৈজ্ঞানিক নাম? টমেটো, মাত্র পড়াইছি, তাহলে ধান যা টমেটো তাই, ক্রোমোজোম সংখ্যা সেম 24টা, ঠিক আছে? কবুতরের দেহে, কবুতর আকাশে উঠতে পারে, তাহলে বসের থেকে তার মর্যাদা বেশি, মনে করে দেখো, তাহলে বস ইন্ডিকা, গরু হচ্ছে 60, কবুতর তাহলে আরো বেশি 80টা, ঠিক আছে? দেখো এটা জাহাঙ্গীরনগরের প্রশ্ন। ধানের ক্রোমোজোম সংখ্যা, এটা রাবিতে আসছে, চবিতে আসছে, কত? 24টা, জানো। গরুতে কয় জোড়া ক্রোমোজোম থাকে? গরু হচ্ছে বস, বস ইন্ডিকা, বসের ক্রোমোজোম থাকে 60টা, মানুষের থেকে বেশি। তো 60 মানে কয় জোড়া? 30 জোড়া। 60 মানে কয় জোড়া? 30 জোড়া, ঠিক আছে? পুষ্পক উদ্ভিদের সর্বনিম্ন ক্রোমোজোম থাকে হ্যাপ্লোপ্যাপ্পাস গ্র্যাসিলাস, পড়াইছি, তাইলে ওই যে 4টা ক্রোমোজোম থাকে, ডিপ্লয়েড, এই জন্য টোয়াইসেন, এবং 4টা করে ক্রোমোজোম থাকে। কুনো ব্যাঙের ক্রোমোজোম সংখ্যা কয়টা? ঠিক আছে, এটা রাবির প্রশ্ন, 22টা। কুনো ব্যাঙের ক্রোমোজোম সংখ্যা 22টা, ঠিক আছে। আবাদি গম বা গম গাছে ক্রোমোজোম সংখ্যা কয়টা? 42টা। গম মাত্র পড়াইছি, 24কে উল্টায় দিলে 42, গম 42টা। মানুষের দেহে দেহকোষে ক্রোমোজোমের স্বাভাবিক সংখ্যা কত? 46টা। এটা দেখো চবির প্রশ্ন। পাইজাম স্যাটিভাম, এটা হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটির ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 14টা। মটরশুঁটি ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 14টা, এটা চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন। মানুষের কোষে ক্রোমোজোম সংখ্যা কত জোড়া? তাহলে 46টা মানে 23 জোড়া, এটাও চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন, ঠিক আছে। কোন জীবে মানুষের সমসংখ্যক ক্রোমোজোম আছে? ওই যে মনে করে দেখো, মানুষ রেশমি কাপড় পরিধান করে, তাহলে মানুষের ক্রোমোজোমও যা, ওই রেশম কাপড়ের ক্রোমোজোমও তাই, এই জন্যই মানুষ এটা গায়ে দেয়। তাহলে রেশম পোকা, রেশম পোকার ক্রোমোজোম সংখ্যা মানুষের সমান। তারপরে দেখো ইকোলাই, এটা একটু কনসেপচুয়াল প্রশ্ন, খুলনা ইউনিভার্সিটিতে আসছে। ইকোলাই হচ্ছে একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াতে হচ্ছে তোমার একটা বৃত্তাকার ক্রোমোজোম থাকে, মানে একটা বৃত্তাকার ডিএনএ থাকে, ওইটাই আসলে ক্রোমোজোম হিসেবে কাউন্ট করে, যেহেতু এটা অপ্রকৃত কোষ, ওর ওই বৃত্তাকার ডিএনএটারই আমরা ক্রোমোজোম হিসেবে কাউন্ট করি, তাহলে একটাই থাকে, ঠিক আছে। এটা একটু কনসেপচুয়াল প্রশ্ন। সে ব্যাকটেরিয়া একটাই বৃত্তাকার ডিএনএ, ওইটারই একটা ক্রোমোজোম হিসেবে আমরা ধরে নেই অপ্রকৃত কোষের ক্ষেত্রে। তো এই যে 1 শেষ। তাহলে দেখছো 15-16টা প্রশ্ন সাথে ছক এমনভাবে পড়ায় দিছে আর ভুলবা না। ভিডিওটা তুমি দরকার পড়লে হচ্ছে আরেকবার দেখো, আরেকবার দেখো, এবং বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করো। আর এরকম দুর্দান্ত টপিকগুলা যদি এরকম আরো বেশি বেশি করে পেতে চাও, আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন এই পেজটা ফলো দিয়ে রাখো। আর সাথেও এটা মেডিকেল অ্যাডমিশনের জন্য। আর ভার্সিটির যদি তুমি অ্যাসপিরেন্ট হও, তাহলে আমাদের ভার্সিটি স্টেশন পেজটা ফলো দিয়ে রাখো, বেল আইকন হচ্ছে প্রেস করে রাখো। এছাড়া তুমি যদি এটা ইউটিউব থেকে দেখো বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখো, সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা, তাহলে এরকম দুর্দান্ত ভিডিওগুলো তোমার কাছে চলে যাবে। আর যদি সরাসরি ভাইয়ার সাথে কথা বলতে চাও, তুমি আমাদের এই পেজগুলোতে মেসেজ দিতে পারো, অথবা তুমি আমার পার্সোনাল পেজও মেসেজ দিতে পারো, ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত। আমার পার্সোনাল পেজে প্রায় 36,000 হচ্ছে ফলোয়ার্স আছে, সার্চ দিলেই পাবা, আমার ছবি দেওয়া আছে, আর একটা সাবস্ক্রাইব করে রাখো।
ফলো দিয়ে রাখো এবং আমাকে মেসেজ দিও। এটা আমার পার্সোনাল পেজ, এখানেও আমি রিপ্লাই দিই। আর এটা হচ্ছে আমার মেডিকেল অ্যাডমিশনের পেজ, এটা আমার ভার্সিটি অ্যাডমিশনের পেজ, এখানেও আমি রিপ্লাই দিই। তুমি যে কোনো একটা জায়গায় আমাকে মেসেজ দিলেই হবে, ঠিক আছে? এবং সবগুলা পেজ ফলো দিয়ে রাখবা, ইউটিউবে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে দেখলে সেটা ফলো দিয়ে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা। দেখা হবে তোমাদের সবার সাথে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে হচ্ছে জানাও।